মা কালীর ছাতু নিচ্ছি আমরা এক প্যাকেট।
এটা দিয়ে কী বানাবেন? এটা দিয়ে
এটা দিয়ে কাতল, ব্রিগেড, রুই মাছের টুপ বানাবো।
যে কোনো বড় বড় মাছ ধরা যায় না?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় মাছ।
তাহলে এটা কি ছাতু?
হ্যাঁ, এটা যে ছাতু বলে,
এটা কি আপনি বাজারে পাওয়া যায় না আপনি নিজে বানাইছেন?
বাজারে পাওয়া যায়, নিজেও বানানো যায়। বাজারেরটা একটু ভালো হয়, দামটা একটু আবার বেশি পড়ে বাজারেরটা। এক কেজি দুইশো তিরিশ টাকা ছাতু নিলাম। এরপর এখানে
এটা কি? এটা সয়াবিন তেল না?
সয়াবিন তেল দিব, হ্যাঁ, পরিমাণ মতো নিয়ে নেবেন।
এক
এরপর দুই চামচ ঘি দিবেন। আমরা এখন ঘি নিব।
এটা কি অরিজিনাল ঘি? এটা
হ্যাঁ হ্যাঁ, দুই চামচ ঘি নিব। এরপর এটা মধু, দুই চামচ মধু নেবেন। অরিজিনাল মধু হলে ভালো হবে। আর এর সাথে আরো অনেক কিছু মেশানো যায়, আমি এত কিছু এখন দিতেছি না। এর সাথে আপনারা একটা মিষ্টি দিতে পারেন, নারিকেলের খৈল দিতে পারেন। এরপর একটু প্যারাশুট তেল দিবেন, হালকা এক চামচের মতো দিবেন।
এটা আপনি বেশি পরিমাণ দিলে কি কোনো সমস্যা হবে?
না, বেশি পরিমাণ দিলে ভালো হবে, কিন্তু এত দেওয়া সম্ভব না তো। প্যারাশুট ছাড়া আবার কাতল অন্য বড় বড় মাছ এত খাইতে চায় না। আর এরপর দেখতেছেন দুই হাত দিয়ে আপনারা ভালো করে ই করে নেবেন, মিশিয়ে নেবেন। আর পরিমাণ মতো পানি দিতে হবে এখানে। ওই বোতল থেকে একটু পানি ঢালেন তো, দেন পানি দেন একটু।
দেন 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 অল্প দেন, এটা আরেকটু দেন হালকা হয়েছে। পরিমাণ মতো পানি দিবেন যাতে একদম আঠালো না হয় আর ইয়ে না হয়। এটা যত হাত দিয়ে এরকম করতে থাকবেন দেখেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কালার হলুদ কালার হয়ে যাবে। আর এর সাথে আপনারা সাদা পোলাও অথবা হলুদ পোলাও দিতে পারেন। দোকানে গেলে আপনারা সাদা পোলাও হলুদ পোলাও বললে ওটা দিয়ে দিবে। এরপর আপনারা দুই হাত দিয়ে শুধু এরকম করবেন, দুই হাত দিয়ে যত ই করবেন আদার তত ভালো হবে। আর এরপরে আমি আপনাদের দেখাবো কিভাবে লাড্ডু তৈরি করতে হয়।
হাতর বার দেবার দিক না এলেই হয়।
কেরা নামছে
একা থাকলে তো আমি এখন দৌড় দিতে।
আমি তো আমি তো আগে আসলাম এনে একাই, আমি তো বিপদে বসো। কোন পাড়ার ওটা? ওই যে পাড়ার না?
ভাই? ওই বসিটা একটু ধোয়া দেন দুইটা, একটু জং জং কিরকম জানি এই বানাইলাম, সোজা করেছেন।
আরে বাবারে, এটা কি টিকটক নাকি? উতান দে বেকে তুই অনেক দিকে এ নে
এ নেই এ নেই,
এনে ঠিক আছে, গাইবার বাজছে কাছে।
আড্ডা ফেঁকে দিল যা।
জোরে দিলে পানায় যাবো গা, জোরে দিবার লিগে ওই তো মরে যাবেন।